ওরে বাবারে, কি একটা অবস্থা! আজকে ইউরোপের এমন একটা দেশে আসছি, সেই দেশের গ্রোসারি মার্কেটে ঢুকে আমার চোখ তো চড়ক গাছ। এত বড় গ্রোসারির দোকান আমি জীবনেও দেখিনি। ওই যে দেখেন লাল টুসটুসে আম আমার দিকে হাতছানি দিয়ে ডাকছে। এগিয়ে গেলাম, কিন্তু গ্রোসারি মার্কেটে ঢুকে জিনিসপত্র যে দাম, ভাইরে ভাই, যেমন সুন্দর সব খাবার দাবার সেরকম দাম। এই বেগুনি কালার ট্রাম দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি ইউরোপের কোন দেশে আসছি। আজকে দেশে আছি, এটা ইউরোপের সব থেকে বলা যায় বড় লোক দেশগুলোর মধ্যে অন্যতম। এই দেশটায় আসতে চান না এমন কোনো লোক এই পৃথিবীতে নেই। মানে এই পৃথিবীর সবারই কোনো না কোনো সময় এই দেশে আসার প্রতি একটা আগ্রহ অবশ্যই রয়েছে। আমি দেশটার নাম বলবো না, আপনারাই গেস করে বলেন তো এই দেশটা কোন দেশ হতে পারে। যাই হোক, এই দেশে এসে ঘুরতে ঘুরতে একটা সুপার শপে ঢোকা যাক। আজকে যে সুপার শপে যাব সেই সুপার শপটার নাম হচ্ছে কুপ। এটা ইউরোপের যে বড় বড় দেশগুলো আছে সেইগুলোতে খুবই অ্যাভেলেবেল। এবং গ্রোসারি শপে ঢুকে আমি জাস্ট অবাক। এই সুপার শপের এই মাথা থেকে ওই মাথা আপনি চোখে দেখতে পারবেন না। আমি জার্মানির মোটামুটি ব্র্যান্ডেড যতগুলো সুপার শপ আছে আমি তো ভিজিট করেছি এবং বড় বড় সিটিগুলোতেও যাওয়া হয়েছে, কিন্তু এত বড় সুপার শপ, ভাই রে ভাই, কি আর বলবো। আপনাদের এক চক্কর একটু ঘোরাবো, মানে সব জায়গায় আমি যাইনি, যে যে কর্নারগুলোতে আমি গিয়েছিলাম সেই জায়গাগুলোতে আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর কি নেই, মানে কি সেকশন যা দেখতে পাচ্ছেন চোখের সামনে, এইগুলো ছাড়া নেই এমন কোনো কিছু এর মধ্যে পাবেন না। রান্না করা খাবার, রান্না ছাড়া খাবার, কাঁচা খাবার, যাই চান না কেন সবই পাবেন। এবং আমি কোনো দেশে ঘুরতে গেলে ট্রাভেলার হিসাবে আমি একটু ফেন্সি ট্রাভেলার না, আমি খুব একটু কাঠখোট্টা ট্রাভেলার। বিশেষ করে আমি কোনো দেশে ঘুরতে গেলে সেই দেশের গ্রোসারি শপগুলোতে একটু যাই, কারণ ওই দেশের খাবার দাবার, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দর কেমন সেটা যদি আপনি একবার দেখতে পারেন, মানে বুঝতে পারেন, তাহলে বুঝবেন ওই দেশের আসলে আয় রোজগার কেমন। আর কোনো দেশে ঘুরতে গেলে সেই দেশে যাওয়ার সিস্টেম কি, সেই দেশে কাজের সিস্টেম কি, কিভাবে স্টুডেন্টরা সেখানে যেতে পারবে, বা ওয়ার্ক ভিসায়ও যদি যেতে হয় তাহলে কিভাবে মানুষজন সে দেশে যেতে পারবে, সব কিছু ওখানকার যারা অবস্থানরত আছে তাদের সাথে আমি এইসব বিষয়ে কথা বলি এবং জানার চেষ্টা করি। যেহেতু আমি যেখানেই রাত সেখানেই কাজ টাইপের ট্রাভেলার, আমার বড় বড় রেস্টুরেন্টে ফ্যান্সি জিনিসপত্র না খেয়ে এসব দোকানে জিনিসপত্রের দাম কেমন, কি কি খাবার পাওয়া যায় না পাওয়া যায়, এসব দেখে দেখে নিয়ে সময় কাটিয়ে নিয়ে সব কিছুর দাম অ্যানালাইসিস করে অনেক অনেক নতুন খাবার এক্সপ্লোর করে আর তারপরেই হচ্ছে আমার ট্রাভেলগুলো শেষ করি। এই যে দেখতে পাচ্ছেন এক এক জায়গার এক এক দেশের খাবার দাবার ওখানে ছিল। এখানে হচ্ছে একদম রেডি করা খাবার দাবার, এই যে স্ন্যাক্স টাইপের খাবার দাবার যারা খেতে চাচ্ছেন এখান থেকে নিতে পারবেন অ্যাজ ইউজুয়াল, মানে সব দেশে যেরকম থাকে সেরকম। এই দোকানে ঘুরতে এসে একটা টার্কিশ ফ্রেন্ড বানিয়ে ফেললাম। ট্রাভেলারদের কিন্তু অনেক সুযোগ সুবিধা থাকে, বিশেষ করে আপনি যদি একটু মিশুক মানুষ হয়ে থাকেন আপনার বন্ধু বান্ধবের ভাই অভাব হবে না। আমি যখনই এই দেশে এসেছিলাম প্রথমে একটা মেয়ের সাথে খুবই বন্ধুত্ব হলো। সে আমাকে রেস্টুরেন্টে দেখালো, কোথায় হোটেল সেটা খুঁজে দিল, কোথায় স্টেশন সবকিছু দেখিয়ে ঠেকিয়ে দিল। আর তারপরে এই যে সুপার শপ গ্রোসারির জন্য আসা সবকিছু হচ্ছে এই টার্কিশ ফ্রেন্ড আমাকে দেখিয়ে দিল। আর এই যে অ্যালকোহলের সেকশন, ভাইরে ভাই চোখ যত দূর যাবে দেখবেন অ্যালকোহল আর অ্যালকোহল। ইউরোপের দেশগুলোতে আপনি দেখবেন চাল ডাল নিত্য প্রয়োজনীয় খাবার দাবার সাথেই কিন্তু এই ধরনের ব্যাপার স্যাপার থাকে। এখানে হচ্ছে ভেজিটেবলের সেকশন। কোন দিকে যাব ভাই, একদিকে গেলে আরেকদিকে হারিয়ে যাচ্ছে। উপরের যদি আপনি লেখাগুলো নোটিস না করেন কোন জায়গায় কি আছে সেটা খুঁজে পাওয়া বেজায় কঠিন। আর ঘুরতে ঘুরতে আমি তো ভাই নাজেহাল, আমি হাংরি ছিলাম, খাবার দাবার কিছু কিনে নিলাম, কিন্তু কথা হচ্ছে এই দোকানে এসে আমি একটা অঘটন ঘটিয়ে ফেলেছি। একটা কফি নিয়েছিলাম এবং কফিটা আমার হাত থেকে পড়ে যেয়ে প্যাকেটটা ফেটে গেল। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে আমি ওইটার জন্য পে করতে চাইলে আমার কাছ থেকে কোনো টাকা না নিয়ে বরঞ্চ আমাকে নতুন একটা কফি দিল। আমি শুধুমাত্র সেই কফিটার বিলটা পে করেই চলে আসলাম। আর এখানে আপনাকে ক্যাশ নেওয়ার জন্য কিন্তু কোনো লোকজন নেই, কোনো লোকজন ছাড়াই দেখেন আপনি নিজে নিজেই কিন্তু টাকা পয়সা দিয়ে চলে আসতে পারবেন। এগুলো অবশ্য সব দেশেই থাকে, কিন্তু এই অপশনটা আপনি সেলফ পের অপশন এবং ক্যাশিয়ার থাকবে, দুইটা অপশনই থাকে। কিন্তু এই দোকানটায় দেখলাম ক্যাশিয়ার আসলে ছিল না। আপনার যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে অ্যাটেন্ডেন্স আছে, আপনি তাদেরকে কল করলে তারা এসে আপনাকে সহযোগিতা করবে। আদারওয়াইজ সবগুলোই ছিল সেলফ সার্ভিস। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন মানুষের ব্যবহার কিন্তু এভাবেই কমে যাচ্ছে। উন্নত দেশগুলো চেষ্টা করছে কি করে জনবল কম লাগিয়ে নিজে নিজেই যেন নিজের কাজগুলো সবকিছু করে ফেলতে পারবেন। সুপার শপ থেকে বের হয়ে এসে আপনাদেরকে জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। শহরটা সুন্দর না? যারা এই দেশটাতে এসেছেন তারা তো দেখে বুঝতেই পারছেন এটা কোন দেশ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে সুইজারল্যান্ডের রাজধানী জুরিখ। আর এটা হচ্ছে একদম সেন্ট্রাল পজিশন, মানে বাস স্ট্যান্ড বলেন, ট্রাম স্ট্যান্ড বলেন, ট্রেন স্টেশন বলেন, সব কিছুই হচ্ছে এখানে। আর এখান থেকে একটু চোখ ঘোরালেই দেখতে পারবেন জুরিখের সেই সুন্দর অ্যাট্রাকটিভ প্লেস, সেই জুরিখের সেই ব্রিজটা।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগে একটা কথা বলেন তো, কার কার সুইজারল্যান্ডে যাওয়ার ইচ্ছা আছে? মানে জীবনে একবার হলেও সুইজারল্যান্ডে যেতে চান? আমার অবশ্য স্বপ্ন ছিল সুইজারল্যান্ডে যাব, অনেক আগে থেকেই জল্পনা কল্পনা করে রেখেছিলাম সুইজারল্যান্ডে যেতে হবে। শেষমেশ আমার সেই ইচ্ছাটা পূরণ করে ফেললাম।